আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে তারা উনআশি জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ, যে তারা গতকাল রাতে তিনটি নৌকা থেকে উনআশি জন শরণার্থী উদ্ধার করা হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা টাটা কাঠের নৌকা থেকে তারা পঞ্চান্ন জন শরণার্থী উদ্ধার করেছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ, যে তারা গতকাল পঞ্চান্ন জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। এই পঞ্চান্ন জন শরণার্থীর ভিতর পাঁচজন নাবালক শিশু আছে আর দুইজন মহিলা ছিল, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে লিবিয়া থেকে ছেড়ে আসা একশো দশ জন শরণার্থী মাল্টার জলসীমায় বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার উপকূলে ছেড়ে আসার পরে একশো দশ জন শরণার্থী বিপদ আছে, যে তাদের বোটের ইঞ্জিনে কাজ করা বন্ধ করে দিয়েছে, তাদের বোটের ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা আর সামনে এগোইতে পারতেছে না, যে তারা এখন বর্তমানে মাল্টা জলসীমায় আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন। এটা আপনাদের সে বলি, যদি কেউ ভাই ব্রাদার থাকে থাকে যে তারা লিবিয়া থেকে গেম দেওয়ার পরে যে তারা ভূমধ্যসাগরে বিপদে আছে, তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর আপনারা সবাই তাদের জন্য দোয়া করেন যাতে তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার করা হয়, তাড়াতাড়ি যেন উদ্ধার করা হয়, সবাই তাদের জন্য দোয়া করবেন। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আপনারা অবগত আছেন যে শুক্রবার দিনে লিবিয়ার জোয়ারা উপকূলে শরণার্থী নিয়ে একটা নৌকা ডুবে গেছিল, যে অনেক শরণার্থীকে লিবিয়ার কর্তৃপক্ষ তারা জীবিত উদ্ধার করেছে আর অনেক শরণার্থী নিখোঁজ ছিল। মানে কতজন শরণার্থী নিখোঁজ ছিল এটা তারা প্রকাশ করা হয় নাই, কিন্তু গতকাল মানে এটা হলো শনিবার লিবিয়ার জোয়ারা উপকূল থেকে অনেক কয়টা লাশ উদ্ধার করছে। এখন কোন জাতীয়তার শরণার্থী ছিল সেটা প্রকাশ করা হয় নাই, যে তারা লিবিয়ার জোয়ারা উপকূল থেকে তারা শরণার্থী লাশ উদ্ধার করছে লিবিয়ার কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গত সাতাইশে ডিসেম্বর ভূমধ্যসাগর থেকে তারা দুইশো চুয়াল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছিল। তিনটি নৌকা থেকে তারা দুইশো চুয়াল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছিল। এই শরণার্থী লিবিয়া থেকে যাওয়া হয়েছিল, যে তারা এই শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে, যে তারা এই শরণার্থী নামাইছে ইতালির বন্দরে গতকাল, যে তারা এই শরণার্থী নামাইয়া তারা আবার ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং এটা জানালো।
ইউরোপীয় সংস্থা আরও জানায় যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াচ ফোর তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, যে তারা মাল্টা জলসীমার উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনাদের উদ্দেশ্যে বলি যে যদি কেউ ভাই ব্রাদার যে তারা লিবিয়া থেকে যাওয়ার পরে উদ্ধার হয়েছে, যে তারা এখনো বাসায় ফোন ফোন দেয় নাই। আপনারা অনেকে আমাকে কমেন্টে জানতেছেন যে অনেকে ভাই ব্রাদার উদ্ধার হয়েছে কিন্তু তারা এখনো বাসায় ফোন দেয় নাই। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি উদ্ধার হয়ে থাকে লিবিয়া থেকে যাওয়ার পর যদি উদ্ধার হয়ে থাকে যে তারা এখন বর্তমানে উদ্ধারকারী শিবিরে আছে, যে তারা উপকূলে গেলে তারা বাসায় ফোন দিতে পারবে। যে গতকাল আমাকে অনেকে বলছে যে অনেকের ভাই ব্রাদার বাসায় ফোন দিছে তারা মানে লিবিয়া থেকে যাওয়ার পরে, যে গত দুদিন তিন দিন পরে অনেকে ফোন দিতে পারে, অনেকে আবার মানে রিসিভ হওয়ার পরে ফোন দিতে পারে। এটা অনেক সময় যে শিবিরে থাকলে অনেক সময় ফোন দেওয়া যায় না বাসায়। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় যায় বাসায় ফোন দিয়ে থাকে, যদি আমার ভিডিও দেখে দেখে থাকেন তাহলে আপনারা কমেন্টে জানাই দিন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।